আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো বিশেষ গণবিজ্ঞপ্তি কবে দেওয়া হবে এই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। বিশেষ গণবিজ্ঞপ্তি, ntrca এর শূন্য পদের চাহিদা সংগ্রহ শুরু। পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় শূন্য পদে অনলাইনে চাহিদা দিতে ইচ্ছুক ntrca নিবন্ধনকৃত সব শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে চাহিদা দিতে হবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও সুপারিশ না পাওয়াদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে শিক্ষকের শূন্য পদের চাহিদা নেওয়া শুরু হয়েছে। শুক্রবার উনিশে নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠানগুলো থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ শুরু করে। এ কার্যক্রম চলবে আগামী আঠাশ নভেম্বর পর্যন্ত। এদিকে শূন্য পদের তথ্য দিতে প্রতিষ্ঠান প্রধানদের জন্য নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের অনলাইনে চাহিদা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে যে পদ শূন্য হয়েছে সেই সব পদের চাহিদা দিতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ এবং কারিগরি ও মাদ্রাসা বিভাগ থেকে জারি করা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার আঠারো দুই হাজার বিশ খ্রিস্টাব্দের তেইশ নভেম্বর পর্যন্ত সংশোধিত এর প্যাটার্নভুক্ত পদে অনলাইনে চাহিদা দিতে হবে। অপরদিকে শূন্য পদের চাহিদা দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আঠারোই নভেম্বরের চিঠিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ের শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা সংগ্রহের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য তিরিশে সেপ্টেম্বরের পর্যন্ত প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা উনিশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বরের মধ্যে অনলাইনে দিতে হবে।
অনলাইনে চাহিদা দেওয়ার পর পরবর্তী তিন দিনের মধ্যে ই রিকুইজিশন ফি জমা দিতে হবে। পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় শূন্য পদে অনলাইনে চাহিদা দিতে ইচ্ছুক এনটিআরসিতে নিবন্ধনকৃত সব শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে চাহিদা দিতে হবে। পূর্বে জারিকৃত কোনো নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় দেওয়া অনলাইনে চাহিদা কোনোভাবেই বহাল থাকবে না। অফলাইনে হার্ড কপিতে অথবা ইমেইলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না। প্রসঙ্গত, পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যে পদ শূন্য হয়েছে সেসব শূন্য পদের চাহিদা দিতে হবে। প্রতিষ্ঠানরা তাদের নিজস্ব ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু এই লিঙ্কে গিয়ে ই রিকুইজিশন নামক সেবা বক্সের ই রিকুইজিশন লগ ইন করে প্ল্যাটফর্মে প্রবেশ করে এই ফর্মটি পূরণ করবেন এবং এখানে কিন্তু শূন্য পদের সকল তথ্য প্রদর্শন করা হবে। তো ভিউয়ার্স, এই শূন্য পদের তথ্য সংগ্রহ করার পরে কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।